তো হঠাৎ করে বা ঢাকাকে টি-20 করার জন্য দেওয়া হয় নাই, এটা বহু বছরের চিন্তা চেতনা নিয়ে এইগুলি করা হয়েছে।
না, কারেক্ট কারেক্ট।
তার আলোকে যেমন এই টি-20-র কথা বলে ইলিগাল কনস্টিটিউশনের আন্ডারে ইলেকশন পর্যন্ত করা হয়েছে, অর্ডার নেওয়া হয়েছে যে ইলেকশন ইলিগাল কনস্টিটিউশনের আন্ডারেই হতে হবে। অর্থাৎ জানি না, সময় ছিল না, এগুলি কিন্তু যুক্তি না, এই যুক্তি কখনোই দেওয়া যাবে না। আমরা যদি এই অনুষ্ঠান করতে চাই তাহলে আমরা অনেক আগে চিন্তা করেছি, চিন্তা করলে সেটা আমাকে কোঅর্ডিনেট করতে হবে the main organisation আইসিসির সাথে সম্মিলিত হবে। আমি প্রপোজাল ওইভাবে দিতে পারি যে তোমাকে কোনো অর্থ দিতে হবে না, বাট you participate, যাতে এটা বেস্ট পারফরমেন্স হয়। আরেকটা জিনিস যেটা আমার সাংবাদিক বন্ধু বললেন, শুধু টিম আসে নাই সেটাও না, আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা এত রাজকীয় কেন করলাম? বাংলাদেশের উপস্থিতি, এই যতগুলি দেশ খেলার কথা তাদের ঘরে যেন ওই তথ্যটা পৌঁছায়। তো যতটুকু তার কাছে আমি শুনলাম, আমার ধারণাই ছিল না এটা যে শুধুমাত্র নেপাল থেকে কয়েকজন রিপোর্টার এসছে, আর কোনো রিপোর্টারই আসে নাই। অর্থাৎ আমি আমার পিঠ চুলকালাম এবং আমার টাকা ভারতের কিছু আর্টিস্টকে এবং অর্গানাইজারকে দিয়ে আসলাম, এবং সেটা দেখানো হচ্ছে কোথায়? বাংলাদেশ টেলিভিশনে ভারতীয় নৃত্য দেখানো হচ্ছে আমার প্রধানমন্ত্রীর উদ্বোধনীর সাথে সাথে। I can never accept it.
আমি একটু মহসিন ভাই বলি, মহসিন ভাই আপনি হয়তো শুধু ইয়েটা দেখছেন এখন, ইন্ডিয়ান আর্টিস্ট দেখছেন, এখানে কিন্তু আমাদের Runa Laila গান
না, I know, I know,
এর আগে
গেয়েছে
না না না,
আমাদের কিন্তু, হ্যাঁ, মানে আমাদের
এখানে কিন্তু।
যেহেতু আমার প্রশ্ন,
অনুষ্ঠানের শুরু কিন্তু হয়েছে বাংলাদেশি
না না না, আমার প্রশ্ন কিন্তু অন্য জায়গায়। যেহেতু আলোচনায় এসছে এটা এক্সক্লুসিভলি বাংলাদেশের উদ্বোধনী অনুষ্ঠান, সো মেজর জিনিসটাই হতে হবে বাংলাদেশের। আর যে কান্ট্রিগুলি পার্টিসিপেট করছে তাহলে তাদের প্রত্যেকেরই কিছু পারফরমেন্স থাকা উচিত ছিল। এখানে কে ডমিনেট করছে? এই যে মাঠ ভর্তি মানুষ কি জন্য গিয়েছে? বাংলাদেশের অনুষ্ঠান দেখার জন্য, না ওই অর্ধ উলঙ্গ নৃত্য দেখার জন্য? এটা তো এবং সেটা উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী।
না, তবে।
আর